বিজেপির জন্য হিন্দু শুধু ভোট দেওয়ার জন্য একটা মেশিন, আর টাকা তোলার জন্য একটা হিন্দুদেরকে বোকা বানিয়ে আমরা কি করে ভোট নেবো, আর আমার যে পুঁজিপতি বন্ধুগুলো আছে ওদের ঘরটা ভর্তি করে দেবো। আর লাস্টে বলবে मैं तो फकीर आदमी हूँ, ঝোলা উঠাউঙ্গা আর চলে যাউঙ্গা। ওই ফকিরের ঝোলাতে না অনেক ঝোল আছে, পুরো দেশকে বিক্রি করে চলে যাবে। ওই ঝোলবাজি আমরা এখানে ওকে ও ভাওতাবাজি বাংলাতে আমরা চলতে দেবো না, দেবো না, দেবো না। বিজেপির নাটক বাংলাতে চলতে দেবো না। ইউপিতেও বুঝবে একদিন লোক, মহারাষ্ট্রে বুঝবে, গুজরাটেও বুঝবে। এই হিন্দুর নামে যে দোকানদারি করে না, দেখুন না বড় বড় পোস্টার দিয়ে দোকানদারি, এই দোকানদারি বন্ধ করে দেবো আমরা। এই শঙ্করাচার্য যে শ্রাপ লাগবে না, এরা বরবাদ হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে এরা।
বিজেপি তো বলছে ছাব্বিশে বাংলায় ক্ষমতায় আসবে।
আরে রাক্ষসরা অনেক কিছু বলে, রাক্ষসরা অনেক কিছু বলেছিল, কিন্তু রামের সামনে বসে গেছিল তো কেউ রাক্ষস পারবে না। হ্যাঁ, কিছুদিনের জন্য ওরা খুব উৎপাত করতে থাকবে। একটা हिंदी में एक कहावत है कि बुराई जितना भी बढ़ेगा थोड़ा देर के लिए बुराई बढ़ सकता है, थोड़ा मुस्कुरा सकता है, इतरा सकता है, मगर एक दिन बुराई का विनाश निश्चित है। जो एक शेर मैं बोल के खत्म कर रहा हूं, खून तो खून है, टपकेगा तो जम जाएगा। खून तो खून है, टपकेगा तो जम जाएगा, जुल्म तो जुल्म है, बढ़ेगा तो मिट जाएगा, चाहे वो किसी भी तानाशाह का जुल्म है। हिटलर का जुल्म मिटा ना, मुसोलिनी को हम लोग देखा ना। देश में जितने भी तानाशाह है या दुनिया में, वो एक दिन खत्म होना है, इनका भी तानाशाही खत्म हो। শঙ্করাচার্যকে যেভাবে অপমান করা হয়েছে, ওনাকে জিজ্ঞেস করা হচ্ছে আপনি শঙ্করাচার্য আছেন কিনা, চিঠি পাঠানো হয়েছে। মুসলমানদেরকে তো বলছিলেন আমরা বলছি আপনি দেশ আছেন না বিদেশি আছেন কি রোহিঙ্গা আছে, এদের মানে কিছুদের এরকম যদি এদেরকে ছেড়ে দেওয়া যায় না, তাহলে ওদেরকেও রোহিঙ্গা ঘোষিত করে দেবে। ও জানে শঙ্করাচার্য মানে কি। হিন্দুস্তানে চারটে শঙ্করাচার্য আছে। যখন মুসলমানরা ওয়ালিকে যখন ভক্ত করে, আলিমকে, মানে এত বড় শঙ্করাচার্যকে মানে উনি পাঠাচ্ছেন চিঠি আর জিজ্ঞেস করছেন উনি শঙ্করাচার্য আছেন কিনা। ছ মাস আগে যখন আডানির বিয়েতে, আম্বানির ছেলের বিয়েতে গেছে, তখন উনি শঙ্করাচার্য ছিলেন। যখন আপনি ওনার পা ছুতেন তখন শঙ্করাচার্য ছিলেন। সরকারের বিরুদ্ধে বলে শঙ্করাচার্য শঙ্করাচার্য থাকে না, হিন্দু যদি বিরুদ্ধে বলে হিন্দু হিন্দু থাকে না। মানে সরকারে যে দালালি করবে, সরকারে যে চটি চাটবে, ওই হিন্দু আছে, বাকি কেউ হিন্দু নেই। এই নাটকবাজি এই বাংলাতে এসে বলছে হিন্দুর রক্ষা করবে। আরে শঙ্করাচার্যের আগে রক্ষা করো না, তোমার হিন্দু রক্ষা করা দরকার নেই। হিন্দু কিষান মারা যাচ্ছে, কোনো টেনশন নেই। হিন্দু বেটি রেপ হচ্ছে, কোনো টেনশন নেই এদের।